আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাতার মোহরিতে কিভাবে পাইপিং লাগাতে হয়। তো আমি এখানে দুই কালারের পাইপিং লাগিয়েছি। তো আশা করি লাস্ট পর্যন্ত সবাই ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধুদের সঙ্গে। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এখানে প্রথমে হাতা কাটিং করে নিয়েছি। তো হাতা কিভাবে কাটিং করতে হয় সেই ভিডিওটি অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ভিডিওর শেষে লিঙ্কটি দেওয়া থাকবে। তো আমি এখানে নর্মাল হাতা যেভাবে কাটিং করে ঠিক সেম ওয়েতে আমি এখানে নর্মাল হাতা প্রথমে কাটিং করে নিয়েছি। তো আমি এখানে একটি পট্টি কাটিং করেছি। তো এই পট্টিটির চওড়া হচ্ছে প্রায় 2 ইঞ্চি পরিমাণ। তো এই পট্টিটি লম্বা নিয়েছি, যতটুকু হাতার মোহরি থাকবে তার থেকে প্রায় 2 ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে। তো বেশি নিলে কোনো প্রবলেম নেই, যদি বেশি থাকে তখন কিন্তু আমরা পরে কাটিং করে ফেলতে পারবো। দেখুন আমি এখানে চওড়া নিয়েছি 2 ইঞ্চি পরিমাণ কাপড়টির। তো আপনারা চাইলে এখানে শর্ট হাতা কিংবা লং হাতা কিন্তু তৈরি করতে পারেন। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী হাতা লম্বাটি এখানে রাখবেন। এখানে আমি দুই কালারের পাইপিং ইউজ করব। তো আমি এখানে সাদা রঙের কাপড় নিয়েছি। তো এই কাপড়টি চওড়া নিয়েছি 1.5 ইঞ্চি পরিমাণ এবং লম্বা নিয়েছি যতটুকু হাতার মোহরি লম্বা রয়েছে তার থেকে 2 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। তো আমি আরেকটি কালারের কাপড় এখানে কেটে নিচ্ছি, প্রায় 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া রেখে আমি কাপড়টিকে এভাবে কেটে নিচ্ছি। কালো রঙের পাইপিনের কাপড়টি কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা পাইপিং লাগিয়ে নিব। তো এর জন্য যে 2 ইঞ্চি চওড়া যে কাপড়টি আমরা কেটেছিলাম তার সঙ্গে আমরা প্রথমে সাদা রঙের পাইপিংটি অ্যাটাচ করব। তো কাপড়টিকে মাঝখান দিয়ে আমি এভাবে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে আমরা এভাবে কাপড়টিকে সেলাই করে নিব।
এখন আমরা কাপড়টিকে এভাবে উল্টিয়ে নিব। তো উল্টিয়ে আমরা এভাবে পাইপিং বের করে নিব। তো আপনারা চাইলে চিকন কিংবা একটু চওড়া পাইপিং কিন্তু বের করতে পারেন। তো আমি এখানে খুব চিকন করে পাইপিংটি বের করে নিচ্ছি। এখন আমরা সেলাইটি তার উপরে বসিয়ে দিব। তবে খেয়াল রাখবেন, আমি কিন্তু এখানে কাপড়ের ওপরে সেলাইটি দিচ্ছি, পাইপিংয়ের ওপরে কিন্তু সেলাইটি দেওয়া যাবে না। তো কাপড়টিকে ভালো করে সেট করে সেলাইটি করতে হবে। এখন আমরা অতিরিক্ত কাপড়টুকু কেটে ফেলব। তো দেখুন, আমাদের ফিনিশিংটি কিন্তু ঠিক এমন হবে। এখন আমরা কালো রঙের কাপড়টি এই সাইডে লাগিয়ে নিব। তো দেখুন, কাপড়টিকে কিন্তু আমি এভাবে রেখেছি, রেখে তার উপরে সেলাই বসিয়ে দিব। এখন আমরা কাপড়টিকে এভাবে নখ দিয়ে ঘষে নিব, এতে করে কাপড়টি ভালোভাবে সেট হয়ে থাকবে।
এখন আমরা হাতার সঙ্গে অ্যাটাচ করব। তো কাপড়টিকে এভাবে মেলে নিতে হবে। মেলে নিয়ে যদি আপনারা এখানে প্রিন্টের কাপড় ব্যবহার করেন তাহলে আপনাদের হাতার কাপড়টিকে উল্টো সাইডে রাখতে হবে এবং পাইপিংয়ের কাপড়টিকেও কিন্তু উল্টো সাইডে রাখতে হবে। যেহেতু আমি এখানে এক রঙের কাপড় ইউজ করছি, বোঝা যাচ্ছে না, তো আপনারা যদি প্রিন্টের কাপড় ইউজ করেন তাহলে কথাটি খেয়াল রাখবেন। এখন আমরা কাপড়টিকে এভাবে ভালো করে সেট করে তার উপরে সেলাই বসিয়ে দিব। অতিরিক্ত কাপড়টুকু কেটে ফেলবো। এখন আমরা কাপড়টিকে এভাবে উল্টিয়ে নিব, তবে তার আগে এখানে আমরা আরেকটি সেলাই বসিয়ে দিব। তো দেখুন আমাদের সেলাইটি করা কমপ্লিট। এখন আমরা কাপড়টিকে এভাবে মুড়িয়ে নিব। মুড়িয়ে নিয়ে দেন এভাবে পাইপিংটি বের করতে হবে। তো একই নিয়মে কিন্তু আপনারা চিকন কিংবা মোটা পাইপিং কিন্তু বের করতে পারেন। তো আমি এখানে চিকন করে পাইপিংটি বের করে নিচ্ছি। তো কাপড়টিকে কিন্তু ভালো করে সেট করে তারপরে সেলাইটি দিতে হবে, তাহলে ফিনিশিংটি খুব সুন্দর হবে।
তো একই নিয়মে কিন্তু আমরা শুধুমাত্র কাপড়ের উপরে সেলাইটি দিব, পাইপিংয়ের উপরে কিন্তু সেলাইটি দিব না। অতিরিক্ত কাপড়টুকু আমরা দুই সাইড থেকে কেটে নিব। তো দেখুন আমাদের কিন্তু হাতাটি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা হাতাটিকে উল্টো সাইডে মাঝখান দিয়ে এইভাবে ভাঁজ করে যতটুকু আপনাদের মোহরি রাখার প্রয়োজন সেই পরিমাণ মোহরি রেখে সাইড থেকে আপনাদের এভাবে ফিটিং করে নিতে হবে। এখন আমরা হাতার কাপড়টিকে এভাবে উল্টিয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের হাতায় কিন্তু পাইপিং লাগানো কমপ্লিট। আপনারা যদি ঠিক বাসায় এভাবে ট্রাই করেন তাহলে আপনাদের ফিনিশিংটিও খুবই সুন্দর হবে। তো দেখুন আমি একই নিয়মে আরেকটি হাতাতেও পাইপিং লাগিয়ে নিয়েছি। তো আমাদের কাজটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ইনশাআল্লাহ খুব ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন।